মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তো আমাদের ভিডিওটি নিয়ে আসতে খুব দেরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠানটি খুব ভালোভাবে হচ্ছে। তো আমার এই ভিডিওটি ছাড়ার কথা ছিল আরও অনেক আগে, তো লেট ভিডিওটি আপলোড করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের স্টল, যেমন আমরা চলে আসলাম আমার স্বপ্নের সংসার সংগ্রাম নামের একটি স্টলে। তো এর এরপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছে একটা বাঁশের কুটির শিল্পর একটি খুবই মানে বাঁশ না পাটের প্রথমে দেখুন আমাদের ব্যানার আছে, ব্যানার থেকে এনাদের নাম্বার পেয়ে যাবেন। তো যাদের যদি কোনো দরকার হয় নাম্বার থেকে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। তো এরপর চলে আসলাম বাঁশের কত সুন্দর হস্তশিল্পের কাছে। তো ওখানে দেখেন আমাদের জাতীয় পতাকা এবং বাঁশের বিভিন্ন রকম পট রয়েছে, যাদের যাদের দরকার তারা হচ্ছে স্টলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলো দেখে দেখে নিয়ে নেবে। দোকানটির নাম বাঁশ বিলাস। তো এরপরে আমরা চলে যাচ্ছি স্টলে, মানে ভিতর দিকে, মানে যেখানে স্টলের লাইন সেখানে। আর দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কনসার্ট হচ্ছে, তো এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে। এর মধ্যে আমরা চলে আসলাম একটি বুটিক হাউসে। তো বুটিক হাউসটি হচ্ছে, বুটিক হাউসের পরে এখন দেখেন এখানে সাবান, মানে সাবান বিক্রি হচ্ছে। এ আর উপরে হচ্ছে আপনাদের ব্যানার দেওয়া রয়েছে। এরপর দেখুন হচ্ছে আমাদের কসমেটিক আইটেম বা মানে শিশুদের খেলনা টেলনা এইসব একটি দোকানে। তো এখানে দেখুন সবকিছু দর সেট করা রয়েছে। এবং দেখুন এরপরে আমরা চলে আসবো মূল আকর্ষণ, যেটা হচ্ছে মেলার খাওয়া দাওয়া আইটেম। মানে দেখুন একটি মানে হোমমেড কেক। তো দেখুন এখানে আমরা কেকের নাম কেক হাউস নাম দেওয়া রয়েছে। এবং দেখুন এরপরে আমরা চলে আসলাম একটি ফুড কর্নারে। তো ফুড কর্নার থেকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের স্টল। এর এইটা হচ্ছে এই দেখুন স্টলটি কত সুন্দর সাজানো গোছানো করা রয়েছে, গৃহলক্ষ্মী ফুড কর্নার। এরপর চলে আসলো আমাদের নিজস্ব স্টল। তো এখানে হচ্ছে নিউ কুটুমবাড়ি। তো ওখানে দেখতে পাচ্ছি সিঙ্গারা, পেঁয়াজি, ফুচকা, চটপটি দেখতে পাচ্ছেন। ফুচকা চটপটি মানে খাওয়া দাওয়ার খুব জোরদার আইটেম চলতেছে। এরপর আমরা চলে যাব সামনে আরো কয়েকটি দোকানে। দেখুন এখানে ফুচকার কত সুন্দর ভাবে পরিবেশন করা হচ্ছে এবং খুব হাইজেনিক ভাবে ফুচকাগুলো পরিবেশন করা হচ্ছে।
তনয় দিচ্ছে, তনয় দাও।
আমাদের মেলাতে বেচা কেনা ভালোই হয়েছিল। তো এরপরে চলে আসলাম আমরা আর একটি আচার এবং বিভিন্ন রকম আইটেমগুলো একটি দোকান। এই দোকানে রয়েছে চকলেট, কেক টেক, মানে বিভিন্ন লিমাস কিচেন। তো এখানে নাম্বারটা দিয়ে দেওয়া রয়েছে, যা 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 দরকার নিয়ে নেবেন।
ভালো, আমি ব্লগ ছাড়া লাগবে তো এই জন্য।
এখন দেখবেন একটি পিচ্চি আমাদেরকে ব্লগ বানানোর টাইমে হেল্প করতেছিল। তো যদিও আমি এই ভয়েসগুলো কাটি নাই, কারণ মেলার একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, তুমি বলো।
খাবারের আইটেম আছে।
প্রাকৃতিক মানে ন্যাচারাল একটা ফিল পাওয়া যায়, এই জন্য আমি ভয়েসটা আর কাটি নাই। ভয়েস যা যেভাবে আছে সেভাবে রেখে দিয়েছি।
চটপটি, ফুচকা, চিকেন ব্রেক বল, সাথে আছে রসুন, রসুনের আচার, ডুমুরের আচার, করলার আচার। আর এখানে আছে খেজুরের রস এবং অনেক রকমের আছে। এটা হলো তাসলিম এন্ড গুড এন্ড ফ্রুট।
এটা হলো দুই ভাই ফ্যান্স ফুড। এখানে অনেক রকমের খাবারের আইটেম পাওয়া যাচ্ছে। এটার স্টল নাম্বার হলো চৌত্রিশ। এটা হলো আপনাদের টাইম ঘর সাইড, স্টল নাম্বার চন্দ্রবিন্দু, স্টল নাম্বার ছাব্বিশ। এখানে পাওয়া যাচ্ছে অনেক রকমের কেক।
বলো বলো তুমি বলো।
এটা কত টাকা পিস? এটা হলো ষাট টাকা পিস। কেক স্টল নাম্বার সাঁইত্রিশ।
হুম, বলো বলো বলো।
এখানে জুস আছে, মজু আছে, কেক আছে, ছোট রকম।
হুম, যাচ্ছি।
এটা হলো সাইফ অ্যান্ড ফুড। এখানে অনেকগুলো কেক পাওয়া যায়। কেক একদম চকলেটের শেষ নাই।
আসো এবার, এবার, এবার আসো। বলো বলো বলো।
সাথে এটা হলো Queens Cafe and fast food, stall number উনচল্লিশ।
তো এখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে Queens cafe and fast food. তো আমাদের সাথে সে যে পিচ্চিটি ছিল তার ভয়েসটা অনেক ভালো হওয়াতে আমি তার থেকে ওই কিছু ভয়েস সংগ্রহ করি, যদিও সাউন্ড একটু কম, সে একটু দূরে ছিল এর জন্য। তো এবার দেখতে পাচ্ছেন মোবাশির ফুড। তো এ-, এ-, এখানে আমাদের মেলার প্রায় শেষ অংশ খাবারের, এর পিছন দিকে রয়েছে।
হুম, চলো হয়ে গেছে আমাদের, বেশি বড় হয়ে যাচ্ছে।
আমাদের দোকান থেকে আমাদের স্টল থেকে ডাকতেছিল, এই জন্য আমার আর সময় হয় নাই, আমি আবার স্টলে ফিরে যাব।
চলো তিন মিনিট হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছেন আমাদের মেলার হচ্ছে এটা হচ্ছে গেট, মানে প্রবেশ গেট। প্রবেশ গেট বেশ কয়েকটা রয়েছে, তবে এটা হচ্ছে ফ্রন্ট গেট একদম সামনের দিক থেকে। এই মেলাটি এটিএম মাঠে হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে উম, ষোলোই ডিসেম্বরের স্বাগতম ব্যানার ট্যানার লাগানো রয়েছে, ডিমের দোকান। এবং এই সাইডে আমরা দেখতে পাবো এখন সব বুটিক্স হাউসগুলো, যদিও এই সাইডগুলো।